Hello friends, good morning and welcome to my channel Loving with Rituতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো আজকে শ্রাবণের দ্বিতীয় সোমবার। প্রথম সোমবার একটু প্রবলেম ছিল বলে আমি করতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। ভেবেছিলাম করব উপোস, কিন্তু ফাইনালি আমি করে উঠতে পারিনি, মানে প্রচুর শরীর খারাপ ছিল। আর এই বাড়িতে তো আসতে গিয়ে মানে জিনিসপত্র যেন টানাটানি করতে গিয়ে যা অবস্থা হয়েছিল। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, আর কালকে যেন রাত্রেবেলা মানে অনেক রাত অবধি লাইভ করেছি, তারপরে আর ঘুম আসছিল না। প্রায় তো আড়াই ঘন্টা লাইভ করেছি, মানে আমি তো এতক্ষণ লাইভ করি না। তোমাদের সাথে গল্প করতে করতে কখন আমার মানে অতক্ষণ সময় কেটে গেছে বুঝতেই পারিনি। তো যাই হোক না কেন, চলো উঠি, উঠে এবার একটু রেডি ফেডি হয়ে মুখ টুক ধুই, ধুয়ে টুয়ে নিয়ে আবার হাই স্ট্রিট যেতে হবে একটু ফল আনতে। কিন্তু দেখো ওয়েদারের যা অবস্থা, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, কি করে যাই বলো তো। আগে ফ্রেশটা হয়ে নিই, তারপরে দেখি বৃষ্টিটা একটু কমে নাকি, হাই স্ট্রিট যাবো ফল টল নিয়ে আসতে। কারা কারা গো সোমবারের উপোস করেছো আমাকে জানাবে। আর আমি সাবু কলা খাবো আজকে, ফল খাবো। যে যে সাবু মাখা খেতে যাও আমার হাতে, তারা ঝটপট করে চলে এসো আমার বাড়িতে। চলো উঠি এবার বিছনাটা একটু পরিষ্কার করে নিই, তারপরে যাই একটু বাজারের দিকে। হাই স্ট্রিট না গেলেও একটু বাজারের দিকেই যাই, গিয়ে নিয়ে আসি। কালকে তোমাদের সাথে গল্প করতে করতে এমনিতেই তো রাত হয়ে গেছিলো, দিয়ে আমার আর কিছুতেই ঘুম আসছে না। তখন মনে হয় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তারপর আমি গিয়ে আবার শুয়েছি জানো, কারণ আজকে আমি হিসাব মতন পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঘুমিয়েছি। তো সেই কারণে এত পরিমাণে এখনো একটা ঘুমের ভাব আছে যে কি বলবো, ঘোর যেন আমার কিছুতেই কাটছে না। চলো আমি রেডি হয়ে আসছি দেখো।
তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি। আমি এখন হাই স্ট্রিট যাব, কারণ শ্রাবণের আজকে দ্বিতীয় সোমবার। তো আমি যাচ্ছি একটু হাই স্ট্রিটে ফল টল কিনতে। আর দেখতে পাচ্ছ গরমে কিন্তু আমার মুখ একদম লাল হয়ে রয়েছে, এত পরিমাণে বিরক্ত লাগছে কি বলবো। হালকা হালকা বৃষ্টি পড়ছে আর তার সাথে রোদও আছে, আর সেই রোদের যে কি তাপ কি বলবো। তো যাই হোক, আমি যখন বাজারে গিয়েছিলাম সেখানে গিয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তার কারণে এই দেখো এই বাজারগুলো ধরবো না ভিডিও করবো বলো। কালকে আবার আমার বড়টার জন্মদিন রয়েছে, তো যাই হোক না কেন আজকে গিয়েছি, কালকেও যেতে হবে। আর এই দেখো আমি পুজো দেওয়ার জন্য জুঁইয়ের মালা নিয়ে এসেছি, বেলপাতা এনেছি, সাথে আকন্দর মালাও এনেছি, বিভিন্ন রকমের ফল মিষ্টিও কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার মুখ চোখের কী অবস্থা। আর এটা এনেছি কিন্তু আমি আমার গোপালের জন্য।
গোপাল এদিকে আয়।
এটা কার জন্য?
এটা আমার জন্য।
তাই
কি হয়েছে?
কি হয়েছে? এটাই হয়েছে। পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তুমি খুশি হয়েছো?
আর তারপরে কিন্তু আমি স্নান করে নিয়ে আজকে জানো তো শাড়ি পরেছিলাম, আজকে ভীষণ শাড়ি পরতে ইচ্ছা করেছিল। তো স্নান করে শাড়ি টাড়ি পরে নিয়ে আমি কিন্তু মহাদেব আর আমার গোপু সোনাকে পুজো দিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ ভোগে কিন্তু বিভিন্ন রকমের মিষ্টি আর ছোট্ট ছোট্ট করে কেটে রাখা ফল ছিল, কারণ থালাগুলো তো অনেক বড় নয় যে বড় করে আমি ফলগুলোকে কেটে কেটে দেবো, যার কারণে কিন্তু ছোট ছোট করে ফল দিয়েছিলাম। হ্যাঁ, লেবু টেবু দিইনি একটা কারণেই, যে আমার মানে ফল কাটার বটিটা আমি ওই বাড়ির থেকে এই বাড়িতে এনে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তো যার কারণে কিন্তু তিন রকমের ফল, যার মধ্যে ক্ষীর, খেজুর, কলা আর হচ্ছে আঙুর ফল ছিল, যেগুলো মানে হাতে করে ভেঙে দেওয়া সম্ভব বা গোটা দেওয়া সম্ভব, সেইগুলো দিয়ে কিন্তু আমি পুজো দিয়েছি। আর তারপরে উপোস করে নিয়ে সন্ধ্যাবেলায় কিন্তু আমি পুজো টুজো দিয়ে নিয়ে দেখতেই পারলে কী খেতে বসে পড়েছিলাম, কিছু ফল আর সাবু মাখা, যেটা আমার খুব ভালো লাগে। আর তাছাড়া শিবের উপোস করে আমি এমনিতেও কিছু খাই না, হ্যাঁ পুজো আচটা করি না ঠিক আছে, কিন্তু যখন যেটা করি আমি কিন্তু সেই কাজটা অনেক মনে মানে মন থেকে একদম করি। তো যাই হোক না কেন, আজকে আমার এই শাড়ি লুকসটা কেমন লাগছিলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না। চলো বাবাই বন্ধুরা, love you friends, love you all. আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আজকে ভীষণ ইচ্ছা করছিলো শাড়ি পরতে।